Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আজকে একটু বড় ব্লগ নিয়ে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজ কাম সেরে আমার ছেলেকে পড়াতে বসে গেছি। তোমরা দেখো ওই কীরকম করে পড়ে। হাই গাইস, বলো হাই করে দাও।
হাই। আমি পড়তে পারবো না।
হুম?
আমি পড়তে পারবো না।
কি?
আমি পড়তে পারবো না।
ও বলছে ও পড়তে পারবে না। বাবা, তুমি একটা ছড়া বলে দাও। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, ওই যে ছড়া বলে দাও। আমরা দুটি ভাই বলো।
আমরা দুটি ভাই।
হ্যাঁ,
সবাই দাদুন গাই।
জোরে জোরে বলো।
কাটি দুটোকে বাদে।
এবার গড়গড়ে মারলো।
মা, ওটা ডাকছে।
হ্যাঁ, বলো, গড়গড়ে মারলোটা বলে দাও।
মা, ওই দিবে।
বলো, গড়গড়ে মারলো।
গড়গড়ে মারলো।
হ্যাঁ হ্যাঁ।
শিবে
আর হালের গরু, হালের।
হালের গরু।
হ্যাঁ
বাঘে খেয়েছে।
হ্যাঁ।
টানে বই।
ইয়েস। এবার খোকা যাবে।
খোকা যাবে।
হ্যাঁ
রোদে চলে।
হ্যাঁ
বেলুন হবে।
হ্যাঁ
আলুতে।
হ্যাঁ
মুখে পুতুল।
হ্যাঁ
ছোট পুতুল।
হ্যাঁ।
পিঁপড়া চলে খেতে।
এই তো, গুড বয়। হাই এভরিওয়ান, আপনারা দেখলেন আমার ছেলে খুব দুষ্টু, এত বিরক্ত করে যে আমাকে পাগল করে দেয়। এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে। এই যে দুষ্টু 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 দুষ্টু।
মা, এই চোখটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, চকলেট দিবে।
চোখটা দিবে।
তোমরা আমাদেরকে চকলেট দিবা।
চকলেট।
চকলেট। আমার ছেলে ভীষণ চকলেট খেতে ভালোবাসে, তোমরা একটু চকলেট দিবা আদর করে।
আমাকে এখন দেবা,
আইসক্রিম দেবা বলো, আমাকে একটু চকলেট দিবা।
তোকে দেবা, তুমি দেবা।
আর কি কি খাবা?
ফেবিলে।
ও চকলেট খাবে, আইসক্রিম খাবে, ক্যাডবেরি খাবে। তোমরা আমাকে ভালোবাসো বলো?
তোমরা ভালো আছো?
হ্যাঁ, একটু ভালোবাসা দাও।
একটু ভয় দাও, ক্ষমা দিয়ে দাও।
সবাইকে একটু
মা, আমার টিপ নাই।
না টিপ নেই বাবা, একটু চুমু দিয়ে দাও সবাইকে। Bye bye.
বাবাই, আমি বাড়িতে কোনো করছি।
আমি বাড়িতে পড়াদোষ করছি, মানে পড়তে বসে।
ও ওই কোনো করবে।
হ্যাঁ।